ফল খেতে কে না ভালোবাসে? ফল স্বাস্থ্যের জন্য উপকারী। সত্যি কথা বলতে কি, সুস্বাস্থ্যের জন্য নিয়মিত ফল খাওয়া উচিত। ফল ভালোবাসেন অথচ ফল আপেল খাবেন না এমন মানুষ দুর্লভ। দোকান থেকে দিব্যি খুঁজে খুঁজে লাল টকটকে তরতাজা চকচকে আপেল কিনে আনছেন। কোনো কোনো সময় নামকরা ফার্মের স্টিকারও লাগানো থাকে ফলের গায়ে। সেই দেখে ক্রেতা হিসেবে আপনি আরও নিশ্চিত হচ্ছেন। কিন্তু এই আপেলের আসল সত্যতা কি, এই তথ্য জানতে আটকে উঠবেন আপনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও। তাতে দেখা যাচ্ছে এক ভারতীয় দিব্যি চকচকে একটি আপেল নিয়ে তার উপরে তেসরাভাবে একটি ছুরি ঘষা শুরু করছেন, আর সঙ্গে সঙ্গে আপেলের খোসা থেকে খসে পড়ছে সাদা রঙের গুঁড়ো গুঁড়ো কিছু। ভিডিওটি যারা তুলছেন তারা জানাচ্ছেন, এই সাদা গুঁড়ো গুঁড়ো আসলে মোম। গাছ থেকে পাড়ার পর এক ধরনের অসৎ ফল ব্যবসায়ী আপেলের গায়ে লাগিয়ে দিচ্ছেন মোম। আপেল যাতে চকচকে দেখায় সেই জন্যই মোম লাগানো হয় আপেলে, এবং মোম সমেত আপেল খেলে ক্যান্সারের সম্ভাবনা বাড়ে। আপেলে মোম লাগানোর এই দাবি কতটা সত্য? বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন সময় আপেল চাষিদের সঙ্গে কথা বলে প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করছে।